আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমি বিএনপি না, আওয়ামী লীগও না। আমি একজন সাধারণ বাংলাদেশি, যে নিজের দেশকে ভালোবাসে, দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবে। আজকের বাংলাদেশে সবচেয়ে বড় বিপদ কি জানেন? রাজনীতির নামে জাতিকে ভাগ করে ফেলা। আমরা একটা জিনিস ভুলে যাচ্ছি, সংস্কার ছাড়া নির্বাচন মানেই আগের দুর্নীতি, আগের গডফাদার, আগের দুঃশাসন। যারা এখন শুধু বলছে তাড়াতাড়ি নির্বাচন চাই, তারা আসলে চায় না বাংলাদেশ বদলাক। তারা চায় পুরনো খেলার মাঠে ফিরতে। আমি বলতেছি না অন্তর্বর্তী সরকার নিখুঁত, কিন্তু যদি এই সরকার শিক্ষা, স্বাস্থ্য, বিচার, বাজার ও নির্বাচন ব্যবস্থায় সংস্কার না করে, তাহলে আমরা আবার ফিরে যাব সেই দুর্ভোগ, যেটা থেকে কিছুদিন আগে মাত্র উঠে এসেছি। এটাই আমাদের দেশের জন্য একটা বড় সুযোগ। এই সুযোগ হারালে হয়তো আবার 10-15 বছর পিছিয়ে যাব আমরা সবাই। তাই অনুরোধ করতেছি, দল না দেখে, নেতৃত্ব না দেখে নিজের বিবেক দিয়ে বিচার করুন। ভোট আগে নয়, সংস্কার আগে। দল আগে নয়, দেশ আগে। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আবার সেই অন্ধকারে ফিরে যেতে চান? এই দেশ আমাদের, আর এই দেশ বদলাবে আমাদের হাত ধরেই। আর হ্যাঁ, আমার এই পেজ সচেতন বাংলাদেশকে সবাই ফলো দিয়ে রাখবেন, যেন এরকম ভিডিও আপনাদেরকে দিয়ে আমি আরও সতর্ক করতে পারি এবং আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন।